আমি আজ থেকে চার পাঁচ বছর আগেই আপনাদেরকে অনলাইনে চ্যালেঞ্জ কইরা কইছি, সারা ভারতবর্ষের চ্যালেঞ্জ কইরা কইছি আমি ব্ল্যাক মিউজিকের মাধ্যমে জিহাদ করব। এখান থেকে জাদুর চালান চলে যাবে, বন্দুকের গতিতে চলে যাবে, বিজলির গতিতে চলে যাবে, শব্দের চেয়েও দ্রুত চলে যাবে, সেকেন্ডের চেয়েও কম সময়, ন্যানো সেকেন্ডের চেয়েও কম সময়ের ভিতরে দৌড়াইয়া দৌড়াইয়া এই জাদুতে অন্তর্ভুক্ত জিন্নাত গুলা, ফেরেশতা গুলা যাইয়া আমাদের ওই কাঙ্ক্ষিত বান্দরী নারীকে বশীকরণ কইরা দিব ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল্লাহ। তার একটা কথা শুনে রাখেন, I am the king of black magician. সারা ওয়ার্ল্ডের চ্যালেঞ্জ কইরা কই, সারা ওয়ার্ল্ডের ভিতরে যত তান্ত্রিক কবিরাজ আছে সব কিন্তু আমি চ্যালেঞ্জ কইরা কই, আয় খেলাই, আয় খেলাই, ঠিক আছে, বান বান খেলাই। Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান। লাল সুতা নিবেন, আর যা লেখা লাগবো তা তো মেয়ের ছবিতে দেখলেন কিভাবে লিখতে হয়, ঠিক ছেলের ছবিটাতেও ওইভাবে লেখা দিবেন, ঠিক আছে। তবে ছেলের ছবিতে মায়ের নাম সহ এখানে লেখা দেওয়া হয়েছে, কারণ ছেলের ছেলের মায়ের নাম জানা আছে, মেয়ের মায়ের নাম জানা নাই, তার জন্য ছবি দিয়া কাজ করা হইলো। ছবি দেখা জিনেরা ওই মেয়েকে খুঁজা বাইর করব। ঠিকানা দেওয়া দেওয়া দিয়ে দেওয়া হয়েছে সিঙ্গাপুর, সিঙ্গাপুর চলে যাবে আমার এই আসন থেকে। কথাটা বুঝতে পারছেন তো? যাই হোক, এই কাজটা একটু সময় লাগবে, কারণ মায়ের নাম ছাড়া, মায়ের নাম থাকলে বাহাত্তর ঘন্টার ভিতরে এই কাজের রেজাল্ট পাওয়া যাইতো, বাহাত্তর ঘন্টার ভিতরে এই কাজের রেজাল্ট পাওয়া যাইতো, বাহাত্তর ঘন্টার ভিতরে এই কাজের রেজাল্ট পাওয়া যাইতো। কারণ এটা হলো বান্দরী বশীকরণ। যত সুন্দরী আছে এই দুনিয়ার বুকে, সমস্ত সুন্দরী সুন্দরী মেয়েরা একটু অহংকারী হয়, তাই হয় তারা বান্দরী। কথাটা বুঝতে পারছেন? আর তাগরে ব্ল্যাক ম্যাজিক কইরা আমি কান ধরি টাইনা টাইনা পায়ের কাছে আইনা ফেলাইয়া তারপরে পাড়ামারি ধরি কই ক তুই হরি, ঠিক আছে। এই যে দেখেন কাজটা করলাম, এই জিনিসটা প্রস্তুত করলাম। প্রস্তুত করার পরে এই যে লাল একটা শালুক কাপড় দিয়া পেঁচাইয়া দুইটা পেঁচ দিয়া তিনটা গিট্টু দিয়া দিছি। তারপরে এরকম একটা মাটির সরা আপনাকে সংগ্রহ করতে হবে, শনি মঙ্গলবারে কুমারের কাছ থেকে একদমে কিনে আনতে হবে, একটা ফুটা যাতে থাকে, ঠিক আছে, মাটির ইয়ের ভিতরে। এটার যে বিধান সেই বিধানে কাজ করতে হইব। বালপাকনামি করে কিছু বেশিও করা যাবে না, আবার বালপাকনামি করে কিছু কমও করা যাবে না। যেভাবে বলতেছি ঠিক ওইভাবে আপনাদেরকে কাজ করতে হইব। তো ভিউয়ার্স, পরবর্তী কাজটা আমি আপনাদেরকে ফিনিশিং দেখাই দিব, শিখাই দিব। তো তার আগে যারা এখনো পর্যন্ত এই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু কালা জাদুকরের হারুত মারুতের জাদু শিক্ষা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তার একটা কথা শুনে রাখেন, I am the king of black magician. সারা ওয়ার্ল্ডের চ্যালেঞ্জ কইরা কই, সারা ওয়ার্ল্ডের ভিতরে যত তান্ত্রিক কবিরাজ আছে সব কিন্তু আমি চ্যালেঞ্জ কইরা কই, আয় খেলাই, ঠাই খেলাই, ঠিক আছে, বান বান খেলাই, এটা বশীকরণের বান শিখাই দিতাছি। খালি আমি একলা খেলবো না, আপনাদেরকে আমি আমার মতো বানামু, একজন ব্ল্যাক ম্যাজিশিয়ান বানামু, কবিরাজ তান্ত্রিক বানামু আপনাদেরকে সাথে নিয়ে। তারপরে যারা এই জাদুটোনার মাধ্যমে অন্যায় করে টাকার জন্য সবকিছু করতে পারে, নিরীহ মানুষের ভালো মানুষের ঘর সংসার ভাঙ্গা তছনছ করে ফেলায় দেয়, নিরীহ মানুষের উপরে অ্যাটাক করে বিভিন্ন ইসলামের বড় বড় আলেম সমাজের উপরে তারা ব্ল্যাক ম্যাজিক কইরা পাগল বানাই দিতাছে, মাইরা ফেলাই দিতাছে। আমি এদের বিরুদ্ধে একলাই রুখা দাঁড়াবো যদি আপনারা আমার পাশে থাকেন ইনশাল্লাহ তাআলা। তবে আমাকে এই রাস্তা থেকে কেউ সরাইতে পারবো না। আমি আজ থেকে চার পাঁচ বছর আগেই আপনাদেরকে অনলাইনে চ্যালেঞ্জ কইরা কইছি, সারা ভারতবর্ষের চ্যালেঞ্জ কইরা কইছি আমি ব্ল্যাক মিউজিকের মাধ্যমে জিহাদ করব। কথাটা বুঝতে পারছেন? গণতন্ত্র কুফুরি, গান শোনাও কুফুরি, কুফুরির অভাব নাই, কুফুরি এখন বুড়ি বুড়ি। কথাটা বুঝতে পারছেন? তো আমার যেই কুফুরি দেখতাছেন, আমার যেই আপনি আহ কুফুরিটা দেখতাছেন, ব্ল্যাক ম্যাজিকটা দেখতাছেন, এই কুফুরির মাধ্যমেও আমি আল্লাহ তাআলার পক্ষ হয়ে হারুত মারুতের ভূমিকা নিয়ে তারপরে যত বাতিল আছে তাদের সাথে লড়াই করবো, ঠিক আছে? তবে মানুষের উপকারের জন্য, দোষের ভালোর জন্য, এই যে ভাইটার নিঃস্বার্থভাবে উপকার করার জন্য এই কাজটা করতেছি। তো পরবর্তীতে আপনারা যা করবেন, এই জিনিসটা সুন্দর কইরা এই সরার ভিতরে, এই যে দেখেন কিভাবে ঢুকাই দেই, সরার ভিতরে ধরা জ্ঞান দিয়ে দিলাম, কড়া জ্ঞান দিয়ে দিলাম, মারাত্মক লেভেলের জ্ঞান দিয়ে দিলাম, বিদ্যা দিয়ে দিলাম। এই যে এইভাবে দিয়া তারপরে একটু কাজ আপনাকে যা করতে হবে, এখন একটু জাগ্রত করার কাজ করতে হইব, এখানে তাদের আত্মাকে আইনা হাজির করতে হইব। এটা একটিভ কইরা দিমু, ঠিক আছে, একটা ফুয়ের মাধ্যমে। এই যে এরকম একটা বাটি আপনারা সংগ্রহ কইরা নিবেন, কিনা নিবেন। এই বাটির ভিতরে দেখেন আল্লাহ পাকের কালাম খুদাই কইরা লেখা আছে এবং মক্কা মদিনার ছবি দেওয়া আছে, ঠিক আছে। এখানে সূরা ইয়াসিন পাবেন, এখানে কালেমা পাবেন, ঠিক আছে। যে কালেমা কি বলবো, বলার কোনো ভাষা থাকে না। এই কালেমা যদি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের উপরে ছাইরা দেওয়া হয়, ভাঙ্গা চুইরা চুরমার হয়ে যাবো গা সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড। কথাটা বুঝতে পারছেন? এই কালেমার এত ওজন, এত ভারী, এত ভারী। তো এই যে এরকম একটা জিনিস আপনারা সংগ্রহ কইরা ওইটার উপরে এই যে জাদুর জিনিসটা থুয়া দিবেন। থুয়ে দেওয়ার পরে বাম হাতের তালুতে রাইখা দিবেন, তারপরে ডাইন হাতের তালু এই যে এইভাবে দিয়া পশ্চিম দিক হইয়া, কথাটা বুঝতে পারছেন? তারপরে এইভাবে এটা নিয়া তারপর আপনাকে শুধু বলতে হবে কুম বিইজনিল্লাহ। ঝর্ণার বেটা আকাশের আত্মায় সিঙ্গাপুরের সুন্দরী মেয়ে, বান্দরী মেয়ে লিন এর আত্মা মিলা, ঠিক আছে? এই এটাই চুক্তি, এটাই মুক্তি, কাজ কমপ্লিট। কাজ খুব সহজ, যেভাবে দেখাইলাম এইভাবেই খুব সহজ কাজ। কিন্তু সহজ হইলে কি হইব, আপনাকে কুফরি করতে হইব। কুফরি করতে গেলে কুফরি শিখতে হইব, ব্ল্যাক ম্যাজিক শিখতে হইব, তন্ত্র মন্ত্র বুঝতে হইব, দোয়া কালামের যেগুলা কাজগুলো আছে ব্ল্যাক ম্যাজিকের, এই যে জাগ্রত করা, মানুষের খপ্পর সংগ্রহ করতে হইব, তারপরে যে জাগ্রত করা গাভীর খপ্পর সংগ্রহ করতে হইব, জাগ্রত করা গরুর খপ্পর সংগ্রহ করতে হইব। এই যে আসনের ভিতরে দেখেন লোহা লক্কর বক্কর চক্কর সব কিছুই আছে, ঠিক আছে। এই এইভাবে আপনারা আসনপাতি করবেন। আমার সাহায্য সহযোগিতা লাগলে, উপদেশের প্রয়োজন পড়লে আমাকে এই অধমকে ফোন দিবেন, আমি আপনাকে উপদেশ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা আজ্জাবাজাল্লাহ। তো আজকের কাজটা এই পর্যন্তই। ফিনিশিংটা দিয়ে দিব, ফিনিশিংটা আপনাদেরকে দেখাইতেছি। এই মিষ্টি দুইটাকে এই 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 লিনের কারিন, এই লিনের কারিন তোরে দিলাম খানা, এই লিনের কারিন তোরে দিলাম খানা, সারাদিন গাইতে থাকবি ঝর্ণার বেটা আকাশেরই গানা। এ লাখ বেলকি লাখ, লাখ বেলকি লাখ, লাখ বেলকি লাখ, লাখ জাদু লাখ, যা লাখ জাদু লাখ, লাখ শেহের লাখ, এই লাখ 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 লাখ, এক্ষুনি লাখ, এক্ষুনি লাখ। এই সিঙ্গাপুরের সুন্দরী মেয়ে, সিঙ্গাপুরের বান্দরী মেয়ে লিনের আত্মার মধ্যে যায় লাখ, এই লাখ, এই খা খানা, এই খা খানা, আর গাইতে থাক গানা, গাইতে থাক গানা। আর বর্ণা বর্ণা বর্ণা, হ্যাঁ বর্ণা, ল্যাংটা সুলাইমান হোজা কানা ছু। এই যে দিলাম খানা, কথাটা বুঝতে পারছেন? এই খানা দুইটা দিয়ে দিবেন, এই মিষ্টি দুইটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে যে একটা লাল শালুক কাপড় সুন্দর করে এটার উপরে পেঁচিয়ে দিবেন। পেঁচিয়ে পেঁচিয়ে দেওয়ার পরে, পেঁচিয়ে দেনে কে বাদ আপকো জো করনা হোগা, ও ওইটা হইতাছে এই যে একটা লাল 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 লালে লাল শাহজালাল একটা লাল শালুক কাপড় নিয়া সুন্দর কইরা এই যে পেঁচাই দিবেন, সুন্দর কইরা পেঁচাই দিবেন, বাম দিয়া দিবেন। কথাটা বুঝতে পারছেন? বাম দিয়া দিবেন। বাম দিয়ে দেওয়ার পরে এটাকে যে কোনো কবরে অথবা শ্মশানে আপনাকে পুঁতে দিতে হবে। কাঙ্ক্ষিত ব্যক্তি যদি মুসলমান হয় তাহলে আপনি কবরে পুঁতে দিবেন, আর কাঙ্ক্ষিত ব্যক্তি যদি আপনার হিন্দু হয় সেই ক্ষেত্রে আপনি এটা কি করবেন, শ্মশানে পুঁতে দিবেন। এইভাবে আপনি পুঁতে দিবেন, ঠিক আছে? মাটির ভিতরে পুঁতে দিবেন, কাজ কমপ্লিট। এখান থেকে জাদুর চালান চলে যাবে, বন্দুকের গতিতে চলে যাবে, বিজলির গতিতে চলে যাবে, শব্দের চেয়েও দ্রুত চলে যাবে, সেকেন্ডের চেয়েও কম সময়, ন্যানো সেকেন্ডের চেয়েও কম সময়ের ভিতরে দৌড়াইয়া দৌড়াইয়া এই জাদুতে অন্তর্ভুক্ত জিন্নাত গুলা ফেরেশতা গুলা যাইয়া আমাদের ওই কাঙ্ক্ষিত বান্দরী নারীকে বশীকরণ কইরা দিব।
ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল্লাহ। তো এইভাবেই কাজ করার চেষ্টা করবেন, প্র্যাকটিক্যালি শিখাই, ভালো না লাগলে বলবেন, শেখানো মেখানো বাদ দিয়া ব্যবসার জন্য ভিডিও বানামু, তিন মিনিট পাঁচ মিনিটের ভিডিও বানামু, কথাটা বুঝতে পারছেন? তাহলে আপনি করে আর এত নাচ জ্বলবো না, আর এত শৈল জ্বলবো না, ঠিক আছে ভিউয়ার্স? আর যদি এরকম প্র্যাকটিক্যালি এ টু জেড শিখতে চান একটা কাজ, একটা কাজের মূল্য আছে, ঠিক আছে? একটা কাজ শিখতে পারলেই জীবনের হয়ে যাবো গা বিশাল বড় তাজ, পায়ে যাবেন গা বিশাল বড় তাজ, পায়ে যাবেন গা বিশাল বড় তাজ। তো সকলে ভালো থাকেন। পরবর্তী ভিডিও দেখার জন্য এখনই আমার এই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু কালা জাদুকরের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন। ইনশাআল্লাহ তাআলা আবারও দেখা হবে নতুন কোনো ম্যাজিকের ভিতরে। তো সেই পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি গুরুজি?
কুত্তা গাতাছে, ঠিক আছে, এক মুষ্টি চিরানি তৈব, কবরে যামু পুঁততে। তো এখন থেকে দোয়া পড়তে পড়তে যে কবরে পুঁতবো সেটাও ম্যাজিশিয়ানের কবর, ঠিক আছে? তো আমার গুরু ছিলেন তিনি, তিনি আমার কাজ বাজ শিখাইছে। তো আমার গুরুর কবরের ভিতরে একটা মানে আমার অসংখ্য গুরু, আমার গুরুর কোনো অভাব নাই, ঠিক আছে? এত অসংখ্য গুরুর ভিতরে একটা গুরু তিনি বিশাল একটা কাজ আমার শিখাই গেছে, ওই একটা কাজেই সয়, ওই একটা কাজেই লয়। তো যাই হোক, বেশি কথা বলবো না, সেই গুরুর কবর এটা দিয়ে দিব। কারেন্টের চেয়ে দ্রুত গতিতে কাজ হবো, চিরা পুরা গেছে বুকের চিরা। তো যাই হোক ভিউয়ার্স, এখন তার রুহের মাগফিরাতের জন্য তার কবর জিয়ারতের উদ্দেশ্যে সূরা ফাতিহা এবং সূরা ইখলাস এবং দুরুদের সহিত পাঠ করতে করতে যাবো ইনশাআল্লাহ তাআলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই যে বুকের চিরার উপরে পুরো ফোন দিয়া বুকের চিরাটা এটাই দিতে হবে, ঠিক আছে? বুঝতে পারছেন? সিক্রেটে কাজ কাজটা করতে হইব। আল্লাহ পাক এদের আত্মার মাগফিরাত করুক, এদের আত্মার মাগফিরাতের জন্য, শান্তির জন্য আমি সবসময় দোয়া করি ইনশাআল্লাহ তাআলা, করতেই থাকবো। তো দেখেন ভিউয়ার্স,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ
রুহু জাগো, রুহু জাগো,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রুহু জাগো,
রুহু জাগো, রুহু জাগো, রুহু জাগো,
এই রুহু জাগ, রুহু জাগ, রুহু জাগ।
জাগো, রুহু জাগো,
যেই কাজে লাগে তোর সেই কাজে লাগ।
জাগো, রুহু জাগো, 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 জাগ্রত রুহু।
তোর আল্লাহ মুহাম্মদের দোহাই, তোর আল্লাহ মুহাম্মদের দোহাই, তোর আল্লাহ মুহাম্মদের দোহাই, তোর ন্যাংটা সুলাইমানের দোহাই।
লা ইলাহা আল্লাহ, তুমি তার কবরকে জান্নাত আল্লাহ তুমি তার কবরকে জান্নাতের বাগান বানায় দাও।
আমিন, আমিন ইয়া রাব্বুল আলামিন।
চল্লিশ গজ আগে তো আর পিছন ফিরে তাকান যায় না, না?
জবানের নাম জিব্রাইল, যা আল্লাহর আরশে লাগা খিল। কাবিলের পুত মই কাফেরে আফখান, শত আল্লাহর কল্লা কাটি করি যে খন খন। গাই এক আল্লাহর গুণগান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান।